আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Sorwar Alam. রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মহাকাশে পরমাণু অস্ত্র পাঠানোর পরিকল্পনা করছেন, অথবা মহাকাশে পরমাণু অস্ত্র বহনকারী স্যাটেলাইট পাঠাচ্ছেন বা পাঠানোর পরিকল্পনা মোটামুটি পরিপূর্ণ করেছেন এবং এটা নিয়ে পুরো ন্যাটোর সদস্য দেশগুলোকে বিশালভাবে ভাবতে আহ্বান জানিয়েছে আমেরিকা। এরকমই খবর করেছে জার্মান পত্রিকাগুলো। আসলে এই মহাকাশে পরমাণু অস্ত্র পাঠানো অথবা মহাকাশে পরমাণু অস্ত্র বিস্ফোরণ ঘটানো, স্যাটেলাইট পরমাণু অস্ত্র বহনকারী স্যাটেলাইট পাঠানো কতটা বাস্তব এবং যদি এরকম কিছু হয় তাহলে সেটা কি ধরনের বিপর্যয় বয়ে নিয়ে আসতে পারে? আরেকটা হচ্ছে যে এটা যদি এরকম কোনো কিছু ঘটেই থাকে অথবা এরকম কোনো টেকনোলজি যদি রাশিয়া তৈরি করেই থাকে, সেটা কি শুধুমাত্র রাশিয়ার হাতেই নাকি আসলে আমেরিকার কাছেও আছে? এই বিষয়গুলো নিয়েই আসলে বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনার শুরুতে আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, বলতে পারবেন মহাকাশে পরমাণু অস্ত্রের বিস্ফোরণ ঘটালে কি হয় বা এখনো পর্যন্ত এরকম কোনো বিস্ফোরণ ঘটানো হয়েছে কিনা? আসছে আলোচনায়। গত 2 দিন আগে জার্মানিতে থাকা ন্যাটোর একটা সামরিক ঘাঁটিতে বৈঠক হয়েছে ইউক্রেন নিয়ে। ইউক্রেনের বন্ধু রাষ্ট্রগুলো ইউক্রেনকে যারা সাপোর্ট দিবে সামরিকভাবে তাদের নিয়ে বৈঠক হয়েছে। সেখানে ইউক্রেনের রাষ্ট্রপতি বক্তব্য দিয়েছেন, বিভিন্ন দেশের এই প্রতিরক্ষা সম্পর্কিত ঊর্ধ্বতন কর্মকর্তারা বক্তব্য দিয়েছেন। জার্মানির পত্রিকাটি বলেছে, ওয়েল্ট নামক পত্রিকা বলেছে যে সেই বৈঠকে ন্যাটোর মধ্যে একটা উদ্বেগ এবং উৎকণ্ঠা ছিল ন্যাটোর কর্মকর্তাদের মধ্যে, কারণ তাদের কাছে তথ্য এসেছে যে রাশিয়া স্যাটেলাইটে পরমাণু অস্ত্র বহন করতে পারে বা পরমাণু অস্ত্র বহনকারী স্যাটেলাইট পাঠানোর প্রক্রিয়া প্রায় সম্পন্ন করেছে। এখন এই কথাটি কেন এই মুহূর্তে আসলো? এর কারণ হচ্ছে আমেরিকা রাশিয়া বিরোধী জোটকে যে বিভিন্নভাবে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে সেটারই একটা নতুন ধাপ বা নতুন একটা কৌশল। কিন্তু এই কৌশল কি আসলেই পুরোপুরি অবাস্তব বা এই তথ্যটা কি আসলেই পুরোপুরি অবাস্তব বা এর পিছনে কি আছে? আসলে এই কথাটি প্রথম চাউর হয় বা প্রথম প্রচার হয় এবছরের ফেব্রুয়ারি মাসে। তখন মার্কিন এক সিনেটর এবং বলা যায় মার্কিন সিনেটের যে গোয়েন্দা বিভাগ আছে সেটার প্রধান একজন রিপাবলিকান সিনেটর বলেন যে তার কাছে তথ্য এসেছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পরমাণু অস্ত্র বহনকারী স্যাটেলাইট পাঠানোর পরিকল্পনা শুরু করেছেন। ফেব্রুয়ারি মাসে এসেছে। তখন এটা নিয়ে অনেক হইচই শুরু হয় এবং তখন তড়িঘড়ি করে মার্কিন প্রশাসন জানায় যে তাদের কাছে এরকম কোনো তথ্য নেই, যদি রাশিয়া এরকম কিছু করা শুরু করে সেটাও এখনো পর্যন্ত এমন কোনো পর্যায়ে নেই যেটা মানুষের জানমালের উপরে বা কারো উপরে হুমকি স্বরূপ হতে পারে। তখন এই বক্তব্যটি তারা দিয়েছিল। কিন্তু তখন মার্কিন অনেক বিশেষজ্ঞ এই কথাটি বলছে যে তাদের কাছে তথ্য আছে রাশিয়া এ ধরনের একটা অস্ত্র তৈরির দিকে যথেষ্ট পরিমাণে মনোযোগী এবং কাজ করছে। এখন তাদের কথা হচ্ছে যে রাশিয়া যদি পরমাণু অস্ত্রবাহী স্যাটেলাইট পাঠায় অথবা মহাকাশে যদি একটা পরমাণু অস্ত্রের বিস্ফোরণ ঘটায় তাহলে সেটা পুরো বিশ্বের জন্য একটা বিপর্যয় নিয়ে আসবে। কারণ কি? কারণ হচ্ছে সেখানে একটা স্যাটেলাইট, সেখানে একটা বিস্ফোরণ ঘটালে বহু স্যাটেলাইট, শত শত হয়তোবা হাজার হাজার স্যাটেলাইট ধ্বংস হয়ে যাবে, অকেজো হয়ে যাবে, অথবা ওই সমস্ত স্যাটেলাইটের একটা বড় অংশ তাদের যে কার্যক্রম, কার্যক্ষমতা সেটা হারিয়ে ফেলবে এবং সেটা হলে বিশ্বের অনেক কাজ চলবে না। একেবারে শুরু থেকে এই যে আমি আপনাদের সাথে কথা বলছি, এই ইন্টারনেট থেকে শুরু করে ইন্টারনেট, বিদ্যুৎ ব্যবস্থা, তারপরে হচ্ছে মানি ট্রানজাকশন ব্যবস্থা, তাৎক্ষণিকভাবে তথ্য আদান প্রদানের যত সিস্টেম আছে সবকিছুতে ব্যাঘাত ঘটবে। আর তার চেয়েও বড় বিষয় হচ্ছে মার্কিনীদের যে সামরিক স্যাটেলাইট গুলো আছে সেগুলো অকেজো হয়ে পড়বে এবং এক কথায় বলতে গেলে পুরো বিশ্বের সব সিস্টেম এমন একটা পরিস্থিতিতে তৈরি আসবে যে বিশাল এক বিশৃঙ্খল পরিস্থিতির সম্মুখীন হবে। এটা হচ্ছে তাদের কথা। এখন রাশিয়া বলছে যে আমরা এই ধরনের কোনো কাজ এখনো করছি না। আসলে এই ধরনের কাজ করছে বা না করছে, রাশিয়া আসলে যদি শুরু করেও থাকে রাশিয়া এটা বলবে না যে আমি এই কাজ শুরু করছি, ঠিক আছে তুমি যেটা বলছো কথাটা সত্য। কিন্তু প্রশ্ন হচ্ছে রাশিয়া যদি এরকম কাজ করেও থাকে, শুরু করেও থাকে, আমেরিকা এই ধরনের কাজ করছে কিনা? তাহলে আমাদের একটু ইতিহাসের পিছনে যেতে হবে। 1962 সালে আমেরিকা এযাবৎকালের সবচেয়ে বড় পরমাণু অস্ত্রের বিস্ফোরণ ঘটিয়েছে মহাকাশে, যেটাকে বলা হয় হিরোশিমাতে যে পরমাণু অস্ত্রের বিস্ফোরণ ঘটিয়েছিল সেটার চেয়েও অনেক বড়। স্টারফিশ প্রাইম নামক সেই প্রজেক্ট আমেরিকা সেটার মাধ্যমে দেখানোর চেষ্টা করেছিল যে আমি পরমাণু অস্ত্রে কত এগিয়ে গিয়েছি। তখন আসলে রাশিয়া বা তখনকার কথা যদি বলি সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে এই পরমাণু অস্ত্রের একটা প্রতিযোগিতা চলছিল।
বহু পরমাণু অস্ত্রের বিস্ফোরণ ঘটিয়েছে, পরীক্ষামূলক বিস্ফোরণ ঘটিয়েছে তখন আমেরিকা। আমরা জানি যে বা আমাদের দেশের প্রতিবেশী দুই দেশ, ভারত এবং পাকিস্তান, এরা দেখবেন বিভিন্ন সময় হচ্ছে পরমাণু অস্ত্র বহনকারী মিসাইলের পরীক্ষা করে। ভারত যদি 700 কিলোমিটার রেঞ্জের মিসাইলের পরীক্ষা করে, পাকিস্তান বলে আমি 710 কিলোমিটারের করছি। পাকিস্তান 800 কিলোমিটার করলে ভারত বলে আমি 900 কিলোমিটার করছি। মানে এই যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতাটা তখন ছিল আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে। সেই প্রতিযোগিতারই একটা পর্যায়ে গিয়ে আমেরিকা মহাশূন্যে পরমাণু অস্ত্রের বিস্ফোরণ ঘটায় 1962 সালে। এবং সেই বিস্ফোরণে বা সেই বিস্ফোরণ এত বেশি ধরনের কি বলে, এত বেশি ধরনের ধ্বংস ঘটায় যেটা আমেরিকা তখন কল্পনাও করেনি। আমেরিকা একটা ধারণা করেছিল যে আমি যদি এই পরিমাণের একটা অস্ত্র সেখানে পাঠিয়ে বিস্ফোরণ ঘটাই তাহলে এ ধরনের এতটুকু ক্ষয়ক্ষতি হবে, কিন্তু তার চেয়ে অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছিল। বিদ্যুৎ বিভ্রাট হয়েছে, পুরো আমেরিকার একটা রাজ্যের, বলা যায় পুরো রাজ্য হচ্ছে অন্ধকারে ছেয়ে যায়। আমেরিকার কমিউনিকেশন স্যাটেলাইট ব্যবস্থা বা স্যাটেলাইট নষ্ট হয়ে যায়। ওই অরবিটে থাকা, বিশ্বের সবচেয়ে কাছের অরবিটে এই বিস্ফোরণটি ঘটানো হয়। সেই অরবিটে থাকা 24টি স্যাটেলাইটের 8টি স্যাটেলাইট সাথে সাথে নষ্ট হয়ে যায়। এবং সেই যে বিস্ফোরণ এবং এই বিস্ফোরণের কারণে যে সমস্ত আবর্জনা তৈরি হয়, যদি বলি মহাশূন্যে আবর্জনা তৈরি হওয়া, সেই আবর্জনা মহাশূন্যে 5 বছর পর্যন্ত ভাসতে থাকে। তো যেই আমেরিকা এরকম একটা পরীক্ষা ঘটিয়েছে সেই 1962 সালে, সেই আমেরিকা আজকে এসে বলছে যে রাশিয়া এ ধরনের একটা অস্ত্র তৈরি করছে এবং পাঠাতে চাইছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কেন আজকে এসে আমেরিকা এটা বলছে, আর রাশিয়াই বা কেন অস্বীকার করছে? রাশিয়ার কাছে কি আসলে এ ধরনের কোনো প্রযুক্তি আছে আদৌ? এখন রাশিয়ার কাছে এই একেবারে আমেরিকা যেভাবে বিস্ফোরণ ঘটিয়েছে সেরকম কোনো প্রযুক্তি আছে কিনা? অবশ্যই থাকার সম্ভাবনা খুবই বেশি, কিন্তু এরকম কোনো বিস্ফোরণ ঘটানোর সম্ভাবনা আছে কিনা সেটা একটা প্রশ্ন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এরকম বিস্ফোরণ এখন আর ঘটানোর দরকার নেই, কারণ 1962 সালে যে টেকনোলজি ছিল, এখনকার টেকনোলজি এখন অনেক উন্নত টেকনোলজি হয়েছে এই ধরনের স্যাটেলাইট গুলোকে জ্যাম করে দেওয়ার, মানে স্যাটেলাইট গুলোকে বিকল করে দেওয়ার, অকেজো করে দেওয়ার অনেক প্রযুক্তি এখন তৈরি হয়েছে। তো যে কারণে মনে করা হচ্ছে যে রাশিয়া এই সরাসরি সেখানে পরমাণু বিস্ফোরণ না ঘটিয়ে বরং পরমাণু পরিচালিত অথবা পরমাণু অস্ত্র বহনকারী এরকম কোনো স্যাটেলাইট পাঠিয়ে সেখানে এমন ধরনের বিশাল পরিমাণে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ তৈরি করবে, যেই ওয়েভ এত বেশি পরিমাণে সেখানে সমস্যা তৈরি করবে স্যাটেলাইটগুলোতে, যেন প্রচুর পরিমাণে স্যাটেলাইট অকেজো হয়ে যায় এবং সেই স্যাটেলাইটগুলোর সাথে দুনিয়ার সাথে সব ধরনের কানেকশন নষ্ট হয়ে যায়। এটা অনেকে মনে করছেন। এখন আমেরিকার পক্ষ থেকে আবার এ ধরনের তথ্য আসছে যে আমেরিকা এমন কিছু সামরিক স্যাটেলাইট মহাকাশে পাঠিয়েছে যেই স্যাটেলাইটগুলো আসলে পরমাণু অস্ত্রের বিস্ফোরণ হলেও সেই স্যাটেলাইটগুলো কোনো ধরনের ঝামেলায় পড়বে না বা সেই বিস্ফোরণে সেই স্যাটেলাইটগুলো নষ্ট হবে না, বিকল হবে না। এবং বলা হয় যে এটার জন্যই 1962 সালে আমেরিকা ওই ধরনের একটা পরীক্ষা চালিয়েছিল যে সামরিক সেই স্যাটেলাইটগুলো কতটা টেকসই। এখন 1962 সালে যে ওই ধরনের সামরিক স্যাটেলাইট পাঠিয়ে সেটার টেকসই পরীক্ষা করিয়েছে, সে 1962 সাল থেকে আজ পর্যন্ত গত প্রায় 50 বছরে আরো কত উন্নত মানের সামরিক স্যাটেলাইট পাঠিয়েছে। চিন্তা করুন, আমেরিকার এই এলন মাস্কের একমাত্র শুধুমাত্র তার পাঠানো স্যাটেলাইট আছে মহাশূন্যে কতগুলো, 5000-এরও বেশি, প্রায় 6000-এর মতো, একটা ব্যক্তি একটা প্রতিষ্ঠানের। আপনি চিন্তা করতে পারেন যে আমেরিকা, রাশিয়া, চীন এবং ভারত বাদে বাকি সবগুলো দেশের সব স্যাটেলাইট যদি আপনি হচ্ছে একত্র করেন, তারপরও এই এলন মাস্কের স্যাটেলাইটের কাছেও যেতে পারবে না। এই ঘটনা যদি অন্য কোনো একটা দেশের কোনো একটা বেসামরিক কোম্পানি করতো, আমেরিকা কি করে ফেলতো? তো এই পর্যায়ে এসে এখন রাশিয়া এ ধরনের স্যাটেলাইট প্রযুক্তি রাশিয়ার কাছে আছে কিনা, বারবার এই প্রশ্ন সামনে আসে। আমার কাছে মনে হয় আছে, শুধুমাত্র রাশিয়ার কাছে না, আমেরিকার কাছেও আছে। এবং আমেরিকা তার সেই স্যাটেলাইট প্রযুক্তিকে জায়েজ করার জন্য আগে থেকে চাপ দিচ্ছে, আগে থেকে ঘোষণা দিচ্ছে, দেখো আমার শত্রুর কাছে একটা স্যাটেলাইট আছে, তোমরা সেটা স্বীকার করো আর না করো, আমার শত্রু সেটা স্বীকার করুক আর না করুক, সে যে এটা করছে এটার ব্যাপারে আমাদের যথেষ্ট পরিমাণে তথ্য প্রমাণ আছে। সুতরাং দুটো বিষয়, একটা হচ্ছে হয়তো এগুলোর উপর আক্রমণ করতে হবে, অথবা আমি যে এটার মতো করেই বা এটার বিরুদ্ধে আমার যে হচ্ছে প্রোটেকশন ব্যবস্থা করা নেওয়া দরকার, সেটাকে আমি সারা বিশ্বের কাছে জায়েজ করে নিচ্ছি যে আমিও দেখো রাশিয়ার কাছে আছে, এটা তো তোমরা 2 বছর ধরেই জানো, এটা তো তোমরা 6 মাস ধরেই জানো, তো এখন আমি করলে সমস্যাটা কোথায়?
আমেরিকা এরপরে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটা প্রস্তাব নিয়ে এসেছিল যে মহাশূন্যে কেউ পরমাণু অস্ত্র পাঠাতে পারবে না। রাশিয়া সেখানে ভেটো দিয়েছে। আমেরিকা এটাকে মোটামুটি এমনভাবে চাউর করেছে যে রাশিয়া এই মহাশূন্যে অস্ত্র পাঠানোর বিষয়টি ভেটো দিয়েছে, অর্থাৎ এর মানেই হচ্ছে রাশিয়ার কাছে এই অস্ত্র আছে। এখন রাশিয়ার কথা হচ্ছে, তুমি এই যে ভেটোর জন্য যে প্রস্তাব নিয়ে আসছো, এটা এমন একটা মানে কি বলে মাকড়সার জালের মতো এমন একটা প্রস্তাব, যেই প্রস্তাবে বিষয়টা হচ্ছে এরকম যে রাশিয়া যেন কোনো কিছু না করতে পারে, আমি সবকিছু করব। এখন রাশিয়ার কথা হচ্ছে আমি চাই একটা সার্বজনীন প্রস্তাব, যেই প্রস্তাবটা আসবে এভাবে কোনো একটা নির্দিষ্ট সময়ের জন্য না, অনির্দিষ্টকালের জন্য মহাকাশে কেউ কোনো ধরনের অস্ত্র ব্যবস্থা তৈরি করতে পারবে না, অস্ত্র পাঠাতে পারবে না। এখন আমেরিকার কথা হচ্ছে না, একটা নির্দিষ্ট সময়ের জন্য আমরা এই ফ্রেম সময় টাইম ফ্রেমে বেঁধে দেব এবং এটা এমনভাবে করব যেটা আমেরিকার স্বার্থের জন্য কাজ করে। তো যে কারণে অনেকে এরকম ভাবে বলছেন যে হয়তোবা রাশিয়ার কাছে এই প্রযুক্তিটি আছে কিন্তু আমেরিকার কাছে এখনো নেই, যে কারণে আমেরিকা রাশিয়াকে আপাতত আটকিয়ে নিজে ওই প্রযুক্তি তৈরি করা পর্যন্ত যাওয়ার পরে সে ঘোষণা দিবে ঠিক আছে আসো খেলা হবে। এখন এই যে অস্ত্রের খেলা, এই খেলা আসলে আমাদেরকে কোথায় নিয়ে যাবে? মহাশূন্যে স্যাটেলাইট ধ্বংস করার জন্য পরীক্ষা চালিয়েছে অনেকগুলো দেশ, বিশ্ব থেকে মিসাইল ছুড়ে স্যাটেলাইট ধ্বংস করছে। এটা এখন আর অবাস্তব কিছু না। মানে 5-7টা দেশ আছে যারা দুনিয়া থেকে মিসাইল ছুড়ে যে কোনো একটা স্যাটেলাইটকে টার্গেট করে ধ্বংস করতে পারে। তো চিন্তা করুন, আজকের থেকে একটা নির্দিষ্ট সময় পরে যে যুদ্ধ হবে, যেটাকে আমরা এখন বলতেছি যে একটা পর্যায়ে গিয়ে যুদ্ধ হবে, ড্রোনের যুদ্ধ, সেই ড্রোনগুলোর বেশিরভাগই এখন হচ্ছে নির্ভর করে স্যাটেলাইটের উপরে। ইন্টেলিজেন্স, গোয়েন্দা বিভাগ পুরোপুরি বলতে গেলে নির্ভরশীল এখন স্যাটেলাইটের উপরে। আমেরিকা তো বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনীর অধিকারী এবং তার সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার নৌবাহিনী, পুরোপুরি নির্ভর করছে স্যাটেলাইট সিস্টেমের উপরে। এখন আপনি যদি মিসাইল ছুড়ে স্যাটেলাইট সিস্টেম ধ্বংস করেন, এয়ার ডিফেন্স সিস্টেম আছে দুনিয়াতে, নির্দিষ্ট কিছু জায়গাকে রক্ষা করার জন্য বিভিন্ন দেশ এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করছে, কিন্তু মহাকাশে তো আপনার এয়ার ডিফেন্স সিস্টেম নেই। স্যাটেলাইট মারলো, একটার পর একটা মিসাইল মারলো, স্যাটেলাইট ধ্বংস করলো, মিসাইল মারলো, আপনার চোখ একটা একটা করে বন্ধ হয়ে যাচ্ছে। বিভিন্ন এভাবে কল্পনা করুন যে আমেরিকার বিভিন্ন স্টেট পুরোপুরি অন্ধকারে নিমজ্জিত হচ্ছে, যেখানে বিদ্যুৎ নেই, সেখানে কোনো কিছু নেই, সবকিছু অচল।
মানে এরকম একটা প্রতিযোগিতার দিকে আমরা যাচ্ছি, মহাকাশে যুদ্ধ। এবং আমার কাছে মনে হয় আমেরিকা যে বক্তব্যটা দিচ্ছে যে রাশিয়ার কাছে এরকম একটা প্রযুক্তি আসছে, রাশিয়া এটা নিয়ে যেতে চায় এবং পুরো ন্যাটোর বৈঠকে ন্যাটোর সবগুলো দেশকে নিয়ে এটার বিরুদ্ধে একটা জোট গঠন করতে চাইছে, ন্যাটোর সবগুলো দেশকে এই বিষয় নিয়ে হচ্ছে সামনে নিয়ে আসতে চাইছে, তাদেরকে এই বিষয় নিয়ে ভাবার জন্য আমেরিকা চাপ দিচ্ছে। এর কারণ হচ্ছে এই জিনিসের বিরুদ্ধে আমেরিকা আরো বড় প্রযুক্তি নিয়ে আসতে চাইছে কয়েকটা দেশকে একত্র করে। এবং গত কয়েকদিন আগে মার্কিন সাবেক প্রেসিডেন্ট এবং বর্তমান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তিনি যদি নির্বাচনে বিজয়ী হন তাহলে মার্কিনীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে লেটেস্ট টেকনোলজির যে যুদ্ধ বিমান F-35, তিনি সেই F-35 যুদ্ধ বিমানের প্রকল্প বা যুদ্ধ বিমানের পার্টসগুলো অন্য যে সমস্ত দেশে উৎপাদন করা হয় তিনি সেগুলোকে তার নিজের দেশে নিয়ে আসবেন। কারণ কি? কারণ হচ্ছে তিনি বলছেন যে আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের একেবারে কাছাকাছি চলে এসেছি, এর আগে কখনোই তৃতীয় বিশ্বযুদ্ধের এত কাছে আমরা চলে আসিনি। এখন তার কথা হচ্ছে এই পরিস্থিতিতে যদি একটা বিশ্বযুদ্ধ বেঁধেই যায় এবং আমি যদি এই F-35 যুদ্ধ বিমান নিয়ে যুদ্ধে নামি, যে সমস্ত দেশের কাছে এই যুদ্ধ বিমানের বিভিন্ন পার্টস তৈরি করার জন্য দেয়া হয়েছে বা তৈরি করবে, সেই সমস্ত দেশ যদি আমাকে ওই পার্টসটি না দেয় তাহলে আমার একটা F-35 যুদ্ধ বিমান উঠতে পারবে না। কোনো একটা দেশ যদি আমার বিরুদ্ধে যে রাষ্ট্রগুলো যুদ্ধ করছে তাদের পক্ষে যোগ দেয়, আমি এই F-35 দিয়ে কি করব? তো এই যে তৃতীয় বিশ্বযুদ্ধের একেবারে কাছাকাছি চলে আসছি, সবার কথা সবার কথা, এই যুদ্ধটা যে আসলে কিভাবে বাঁধবে, আমরা বর্তমানে যে গতানুগতিক ধারার যুদ্ধ দেখছি হয়তো এটা তার চেয়েও ভিন্ন মাত্রার একটা যুদ্ধ হতে পারে। স্টার ওয়ার দেখছি আমরা সিনেমাতে অনেক কিছু, আমরা জানি যে হচ্ছে হলিউডের বিভিন্ন ধরনের সিনেমা, বেশিরভাগ সিনেমা যেই সিনেমাগুলোকে সারা বিশ্বের মানুষের পারসেপশন তৈরি করার জন্য বা মানুষের মেন্টালিটিকে আগে থেকে মাইন্ডসেটকে রেডি করার জন্য যে সমস্ত সিনেমা তৈরি করা হয় সেই সিনেমার পিছনে ব্যাপকভাবে কাজ করে CIA, ব্যাপকভাবে ইনভেস্ট করে। তারপরে হচ্ছে সেই সিনেমাগুলোর স্ক্রিপ্ট লেখার ক্ষেত্রে, স্ক্রিপ্টকে ডাইভার্ট করার ক্ষেত্রে CIA বিভিন্ন ধরনের পরামর্শ দেয়, বিভিন্ন ধরনের হচ্ছে কি বলে সেগুলোতে প্রভাবকের কাজ করে যে বিশ্বের মানুষের মাইন্ডসেট তৈরি করার জন্য। এবং একটা সময় পরে গিয়ে তারা তাদের সেই ওই সিনেমাগুলোর উপরে ভিত্তি করেই বা অথবা তাদের হাতে টেকনোলজি অলরেডি আছে সেটার উপর ভিত্তি করেই সে সিনেমাটা তৈরি করে এবং পরবর্তীতে আপনি যেহেতু মেন্টালি রেডি, তখন সে টেকনোলজিটাকে যখন ছেড়ে দেয় আপনি অটোমেটিক এটার বিরুদ্ধে আর তেমন কিছু বলছেন না।
তো এখন এই যে পরিস্থিতি, এই যে অবস্থা, এটা নিয়ে হয়তো আবার কয়েকদিন পরে রাশিয়া থেকে বক্তব্য আসবে যে না, আমাদের কাছে এরকম কিছু নাই। কিন্তু দুই পক্ষের কাছেই যে এই প্রযুক্তিগুলো আছে এবং এই প্রযুক্তিগুলো যে তারা পরীক্ষা করছে বিভিন্নভাবে, আমরা জানি না যে ইউক্রেনে কোন দেশ কত মানের, কত ধরনের, কত স্টাইলের, কত প্রযুক্তি যে পরীক্ষা করছে। গতকালকে না পরশুদিন খুব সম্ভবত ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী একটা বক্তব্য দিচ্ছেন ইউক্রেনের একটা পত্রিকায়। সেখানে বিভিন্ন ধরনের প্রশ্ন এসেছে। সেখানে একটা সিম্পল কথা বলি, সেখানে একটা প্রশ্ন আসছে যে তুরস্কের TB2 Bayraktar drone এখনো ইউক্রেন ব্যবহার করে কিনা। তার উত্তর ছিল যুদ্ধের শুরুতেও যেভাবে ব্যবহার করছে এখনো সেই একই ভাবে ব্যবহার করছে, অর্থাৎ একই পর্যায়ে ব্যবহার করছে, অর্থাৎ বেশি কম সেটার দিক থেকে আর কি ব্যাপকভাবে ব্যবহার করছে। কিন্তু যুদ্ধের শুরুতে ব্যবহার করছে সেটাকে অ্যাটাক ড্রোন হিসেবে, এখন সেটাকে ব্যবহার করছে গোয়েন্দা ড্রোন হিসেবে। এবং তুরস্কের এই বাইরাক্তারের প্রধান গত কয়েকদিন আগে কোনো একটা ইন্টারভিউতে বলেছিলেন যে আমরা ইউক্রেনে এই ড্রোনগুলো ব্যবহার করার মাধ্যমে যে পরিমাণ তথ্য উপাত্ত পেয়েছি, যেটার উপরে ভিত্তি করে আমরা পরবর্তী টেকনোলজি নিয়ে আসতে পারবো, সেরকম এত বেশি তথ্য উপাত্ত পেয়েছি যেই তথ্য উপাত্ত যদি আমরা তুর্কিতে 20 বছর 30 বছরও চেষ্টা করতাম তারপরও পেতাম না। বুঝতে পারছেন? একটা কনফ্লিক্ট জোনে, লাইভ একটা কনফ্লিক্ট জোনে আপনি অস্ত্র পাঠিয়ে অনেক তথ্য উপাত্ত পান, যেই তথ্য উপাত্ত কোনো যুদ্ধ ছাড়া যে সমস্ত দেশ আছে সেই সমস্ত দেশ ওই তথ্য 20 বছর 30 বছর 40 বছরও পায় না। এ কারণে দেখবেন যে সমস্ত দেশ বেশি অস্ত্র উৎপাদন করে সেই সব দেশ জীবনেও কোনো জায়গায় শান্তি প্রতিষ্ঠা দেবে না, সে যুদ্ধ ছাড়া থাকবেই না। মানে যতই সে বলুক যে আমি শান্তির জন্য অস্ত্র তৈরি করতেছি, আমি নিরাপত্তার জন্য অস্ত্র তৈরি করতেছি, আমাকে যেন কেউ আক্রমণ না করে, আমিও যেন কাউকে আক্রমণ না করি, এই জন্য অস্ত্র তৈরি করতেছি, এই পুরো কথাটাই ভুয়া। অস্ত্র আপনি তৈরি করবেন আর বিক্রি করতে পারবেন না, তাহলে আপনি সেই ইন্ডাস্ট্রি কেন করছেন? এজন্য বলি যে তুরস্ক আজকে যেই অস্ত্র ইন্ডাস্ট্রির যেই অস্ত্র তৈরির প্রতিযোগিতায় নেমেছে, এর মানে হচ্ছে তুরস্ক এমন একটা রাস্তায় বা এমন একটা পথে ঢুকলো যেখান থেকে আর পিছনে ফেরার সুযোগ নেই। অর্থাৎ তাকে যুদ্ধের মধ্যে থাকতেই হবে কোথাও না কোথাও, কোনো না কোনো ভাবে। কারণ আপনি অস্ত্র তৈরি করবেন, এটা বিক্রি করতে হবে, নিজের ব্যবহার করতে হবে, নিজের এটার ব্যবহারের ইয়া দেখাতে হবে, কি বলে কার্যক্ষমতা, এবং একই সাথে সেটাকে ডেভেলপ করতে হবে। সুতরাং আপনার এই যুদ্ধ করতে হবে। কিছুদিন আগে একটা কার্টুন দেখেছিলাম যে সৈন্যরা সেনাপতিদের সামনে দিয়ে স্যালুট দিয়ে যাচ্ছে, যুদ্ধে যাচ্ছে স্যালুট দিয়ে, সুন্দরভাবে একেবারে সবাই ড্রেস পরা এবং সেনাপতিরাও ড্রেস পরা, কিন্তু সেনাপতিদের ড্রেসে কোনো ধরনের হচ্ছে ইয়া নেই, কি বলে তাদের যে বিভিন্ন ধরনের স্টার টেস্টার থাকে না আর কি, তাদের যে পদ পদবি সেগুলো নেই। এরপরে নিচের কার্টুনে দেখা যাচ্ছে যে ওই সৈন্যরাই ফিরে আসছে যুদ্ধের ময়দান থেকে এবং সবাই কারো হাত নেই, কারো পা নেই, কারো মাথা নেই, কারো চোখ নেই, ব্যান্ডেজ করা, এটা সেটা, দুই একজন কোনো মতে বেঁচে আছে। আসার সময়ও ওই পাশে দাঁড়ানো সেনাপতিরা, কিন্তু সেনাপতিদের সবার তখন অনেকগুলো বেজ, মানে সামনে পিছনে, মানে তাদের স্টারের কোনো শেষ নেই। তো এটা হচ্ছে বিষয়। যুদ্ধ না করলে তো আপনি পদোন্নতি হচ্ছে না, যুদ্ধ না করলে আপনি অস্ত্র বিক্রি করতে পারছেন না। যে কারণে রাশিয়া বলি, আমেরিকা বলি, তারা নতুন টেকনোলজিতে যতই যাবে ততই মনে করবেন যে এরা শান্তির জন্য এগুলো করছে না। যাই হোক, অনেকগুলো কথা বললাম, অনেকগুলো বিষয় আলোচনা করলাম। অনেক সময় আলোচনা ডাইভার্ট হয় লাইভ আলোচনার কারণে। লাইভ আলোচনা যদি না হয় তাহলে দেখা যায় যে হচ্ছে আপনি একটা স্ক্রিপ্ট তৈরি করে সুন্দরভাবে জাস্ট হচ্ছে ওই স্ক্রিপ্টের মধ্যে থাকেন। লাইভ আলোচনা হলে অনেক দিকে যায়। এ পর্যন্ত কথা বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।